হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। স্ক্রিনে আপনারা যে স্টাইল দেখতে পাচ্ছেন এই স্টাইলে নিয়ে আমি অলরেডি একটা ভিডিও মেক করেছি। যারা আমার এক নম্বর ভিডিও দেখেন নাই তারা অবশ্যই আমার এক নম্বর ভিডিও দেখবেন। তো আজকে আমি এই স্টাইলের দুই নম্বর পার্ট মেক করব। তো আশা করি সকলেই পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন। বন্ধুরা, যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো কথা বাড়াবো না, চলে যাব মূল কাজে। তো এটাকে সর্বপ্রথম মিনিমাইজ করে রাখি, রাখার পর আমি সফটওয়্যারে চলে যাই। তো যারা আমার এক নম্বর ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন যে আমি এক নম্বর ভিডিওতে এই পর্যন্ত কাজ করেছি। তো আজকে এর পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, তো সর্বপ্রথম আমি কী করবো, শেপগুলো আবার একটু চেক দেবো যে শেপগুলো কোথাও কোনো প্রবলেম আছে কি না। ওকে, তো এখানে মনে হচ্ছে যে এখানে 1 মিলি যদি আমি নামাই সেক্ষেত্রে হয়তো আমার এই সাইডের শেপটা মনে হয় একটু সুন্দর হবে। তো আমি এখান থেকে 1 মিলি নামাই দিই, 1 মিলি বেশি না, 1 মিলি 0.1 মিলি নামাই দিলাম। ওকে, তো এরপর এখান থেকে এটা ঠিক আছে, এখান থেকে ওকে। তো এখানে আমি আর শেপে কিছু কোনো কাজ করব না। এরপর সর্বপ্রথম কী করব, এখান থেকে সিম করে বের করব, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটাকে আলাদা করব। ওকে, তারপর এখান থেকে ব্যাক পার্টটা নেব, এই আমি কী করলাম, ফ্রন্ট পার্ট এবং ব্যাক পার্টটাকে আলাদা করলাম। করার পরে এটাকে বেসিকের মতো করব। বেসিকের মতো করার জন্য শিট থেকে ডিলেট দিয়ে এখানে এটা ক্লিক করব, এখানে এটা ক্লিক করব, তারপর জে প্রেস করবো কিবোর্ড থেকে, চলে আসছে। ওকে, তো এরপরে এই ওয়েস্ট লাইনটাকে ডিলিট করে দেবো। তারপর হচ্ছে F3 থেকে এই যে সেকশন পয়েন্টগুলো আছে, যে আমার এখানে সেকশন পয়েন্ট থাকার কারণে আমি এখানে মেজারমেন্টটা টোটালি সুন্দর মতো করতে পারবো না এবং সাইডটা মেজারমেন্ট করতে পারবো না, ওই জন্য আমি এই পয়েন্টগুলোকে মার্জ করে নেব। যেমন এই পয়েন্টগুলো আমার মার্জ করে নেব। ওকে, নিলাম। এরপরে যেমন এখানে বাড়তি পয়েন্ট আছে, এটা দরকার নেই, এটাকে আমি ডিলিট করে দিলাম। সেম ফ্রন্ট পার্টটাকেও কী করবো, ওয়েস্টটা ডিলিট করে দেবো, ওয়েস্ট লাইনটা। এরপর হচ্ছে এখান থেকে মার্জ করব, এখান থেকে মার্জ করবো, এখান থেকে মার্জ করে দেবো। ওকে, তো এটা করার পরে সর্বপ্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কি শেডের শেপ চেক করব যে আমার শেডের শেপটা ঠিক আছে কি না। তো এটা করার জন্য F2 থেকে XM দিয়ে এই পার্টটাকে আমি ঘুরে নিলাম, নেওয়ার পরে F8 থেকে কী করবো, মেরি, এই যে মেরি দেওয়ার পরে এই যে এই পয়েন্টে ক্লিক করলাম, আপনারা একটু জুম করে করবেন যাতে কি হয় পয়েন্টটা ঠিকমতো ধরে, না হলে কিন্তু সমস্যা হবে। তো আমি জুম করে নিলাম, তারপর হচ্ছে এই পয়েন্টটা আমি ছেড়ে দিলাম। ওকে, তো এরপর কি করব, পাইভট, এই পাইভট দিয়ে এখান থেকে একটু ঘুরে নিয়ে তারপরে কি এখান থেকে ওয়ার্কিং পিস এখান থেকে এইভাবে এভাবে নিয়ে এসে লাস্টে ছেড়ে দেবেন। এই তো এখানে দেখেন সেলাই শেপটা কিন্তু একটু সমস্যা আছে, এই সেলাই শেপটার মধ্যে কিন্তু সমস্যা আছে, তাই না? তো আমরা এখন কি করব, এই সেলাই শেপটা চেক করব, ঠিক করব। ওকে, তো এটা ঠিক করার জন্য এখান থেকে আমি এটাকে আবার ডিভোর্স দেব, ডিভোর্স দিয়ে নামাই দিলাম। নামাই দেওয়ার পরে এখান থেকে ফ্রন্ট পার্টটা কী করব, আগের মতো করে নেব, 0 দিয়ে, 0 দিলেও হবে অথবা এখান থেকে 90 ডিগ্রি দিলেও হবে, অথবা এক্সাম ওয়াইসাম দিয়ে, মানে যেভাবে করা দরকার সেভাবে আপনারা এগুলোর মাধ্যমে এভাবে দিয়ে আপনারা আপনাদের পাসটা কী করবেন, সোজা করে নেবেন। ওকে, আচ্ছা এখন এখান থেকে এই থাইটা হচ্ছে বেশি, থাইটা হচ্ছে বেশি এবং হচ্ছে নি কম, এই জন্য শেপটা এখানে বেশি। এই শেপটা বেশি হওয়ার কারণে সেলাই শেপের এই সমস্যা হচ্ছে। হ্যাঁ, এখন যেটা করতে হবে, এটা এই জায়গাটা একটু ভাসাই দিতে হবে, এই জায়গাটা একটু ভাসাই দেবো। এখন যদি আমি এটা ভাসাই দিই তাহলে আমার শেপটা কিন্তু একদম কমে যাবে। ওই জন্য আমি কী করবো, এই জায়গাটা একটু ভাসাই দেবো। তার জন্য কি করব, সেকশন থেকে এটাকে সেকশন পয়েন্ট করে নেব এবং হচ্ছে বেজিয়ার দিয়ে F1 থেকে বেজিয়ার দিয়ে এই লাইন থেকে এই লাইনে দেবো এবং হচ্ছে প্রিন্ট অন করে এটাকে আমি ডিলিট করে দেবো, এই লাইনটা ডিলিট করে দিলাম। ওকে, এই হ্যান্ডেল দিয়ে আমি আর রিশেপ দিয়ে এখান থেকে এদিকে ঠিক রাখবো, এদিকে ঠিক রাখবো, এদিকে এই এদিকে কিন্তু ঠিকই রাখতেছি। হ্যাঁ, এদিকে যা যা আছে তাই রাখবো এবং এখান থেকে শুধু এতটুকু জায়গা একটু ভাসাই দেবো। ওকে, এই তো আমি এখান থেকে এখন কি করব, হ্যান্ডেল উঠাই দিলাম এবং এখান থেকে প্রিন্টটা উঠাই দিলাম। কী করলাম, এখানে একটু জায়গা ভাসাই দিলাম। ওকে, তো ফ্রন্ট পার্টটাও সেম করব। ফ্রন্ট পার্টটাকে এখান থেকে কী করব, সেকশন পয়েন্ট মারবো এবং হচ্ছে F1 থেকে বেজিয়ার মারবো, এখান থেকে এই পয়েন্ট। তা প্রিন্ট অন করে এখান থেকে ডিলিট করে দেবো, শিফট সেভে ধরে ডিলিট। এরপর হচ্ছে আবার কি করব, হ্যান্ডেলটা অন করলাম, করার পর রিশেপ F3 থেকে রিশেপ দিয়ে এখান থেকে এই শেপ আগের মতোই রেখে শুধু এই জায়গাটা কি করব, একটু একটু ভাসায় রাখলাম। এই তো এরপরে কী করবো, এখান থেকে প্রিন্টটা অফ করে দিলাম, দেওয়ার পরে হ্যান্ডেলটা আবার উঠাই দিলাম। এরপর এখানে একটা বাতি লাইন আসছে, তো এটা ডিলিট প্রেস করে শিফট সেভ ধরে ক্লিক করবো, ডিলিট হয়ে গেছে। তো এখন যেটা করব, এটাকে আমরা উল্টায় নেব, উল্টায় নিয়ে আবার F8 থেকে আবার মেরি দেব, মেরি দিয়ে এটাকে অ্যাসেম্বলি করব। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে। এরপর পাইভট দেব, পাইভট দিয়ে এটাকে ঘোরাবো। এরপর হচ্ছে ওয়ার্কিং পিস, এই এখান থেকে এখানে, এখান থেকে এখানে, এই। তো এরপর আমরা দেখি, এই দেখেন এখন কিন্তু শেপটা কিন্তু একদম স্মুথ, একদম স্মুথলি কিন্তু শেপটা হয়ে গেছে। ওকে, পয়েন্টও কিন্তু ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনার শেপের শেপগুলো ঠিক করবেন। এরপর হচ্ছে আমরা কি করব, এখান থেকে এটাকে ডিভোর্স দিয়ে নামাই দেব। এই তারপর এই পার্টটা কি করব, 0, এই 0 করলাম, আগের মতো আসছে। তো এটাকে 0 করব, আগের মতো আসছে। তো এখন দেখি এটা কি মার্জ হয় কি না। তো এটাকে ট্রাই করে দেখি, হ্যাঁ মার্জ হচ্ছে না, তাই না? তো এখন না হলে আবার এটাকে কি করব, সিম করে বের করব। এটাকে আবার স্ট্রেট লাইন দিয়ে লাইনটা ফিল আপ করে দিলাম, দিয়ে F4 থেকে সিম, এই সিম দিলাম, এটাও সিম দিলাম, দিয়ে হচ্ছে শিফট থেকে ডিলেট, শিফট সেভ ধরে এটাও ডিলেট, এটা ডিলেট, এরপর হচ্ছে এখানে একটা ডিলেট, এখানে একটা ডিলেট। আচ্ছা এখন কি হলো, বেসিকের মতো আসছে। এখান থেকে ওয়েস্টটা ডিলিট করে দেবো, এখান থেকে ওয়েস্টটা ডিলিট করে দেবো। এরপর F3 থেকে এটাকে কি করব, মার্জ করব, এখান থেকে এটাকে মার্জ করব। এই আচ্ছা এখন আমরা কি করব, এই মেজারমেন্টগুলোকে চেক দেব। যেমন ফ্রন্ট রাইজ, ব্যাক রাইজ, তারপর হচ্ছে আপনার হচ্ছে ইন সিম, সাইড সিম, এগুলা দেখব দুই পার্ট মিলে ঠিক আছে কি না। তো আমরা দুইটাকে শুধু দুইটা পার্ট একখানে নেব। নেওয়ার জন্য কিবোর্ড থেকে আই, এরপর এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, তারপর হচ্ছে রাইট ক্লিক, এরপর হচ্ছে 7, কিবোর্ড থেকে 7, এরপর হচ্ছে এটা ক্লিক করলে চলে আসবে।
আচ্ছা, এরপর আমরা হচ্ছে ইনসিম শিপ সিম ধরে এল মানে লেন্থ মেজারমেন্ট দিয়ে আমরা দেখব যে কত আছে ইনসিম। ইনসিম আছে হচ্ছে 67, আর এটা কত আছে 66.68 না? আমার মেজারমেন্ট কত? ইনসিম মেজারমেন্ট হচ্ছে 65.5, তাই না? তো 65.5 মাইনাস 66.68, তাহলে কত? 1.18। এই 1.18টা হচ্ছে আমরা এখান থেকে কমায় দেব, মাইনাস 1.18, এখান থেকে 0, সরি এটা বেড়ে গেছে, এখান থেকে মাইনাস হবে না, 1.18, এখান থেকে 0, এই 60.5 বা 60 হয়ে গেছে। আর ফ্রন্টে যে ইনসিএম থাকবে এই ইনসিএম মেজারমেন্ট থেকে ব্যাক সবসময় 5 মিলি কম রাখতে হবে, ওকে। তো এটার জন্য কি 65 রাখলে হবে, এটার জন্য কত 65 রাখবো, তো কত আছে 67, তো আমরা এটা এখান থেকে 2 cm কমাই দেব, 2 cm এখান থেকে 2, এখান থেকে 0, এই তো আরও 1 মিলি কমবে, তো আমরা এটাকে আরও 1 মিলি কমাই দেই, 0 পয়েন্ট কত 14, এখান থেকে 0, এই 65। আচ্ছা, এখন কি ইনসিএম ওকে, তাই না? এখন ফ্রন্ট রাজের মেজারমেন্ট চেক দিই, ফ্রন্ট রাজের মেজারমেন্ট কত? ফ্রন্ট রাজের মেজারমেন্ট হচ্ছে 24, আর ব্যাক রাজে হলো 35.7, তাই না? তো আমরা আগে ডেভেলপ নেই, F1 থেকে ডেভেলপ, এরপর কত দেব 24, এখান থেকে 24, এরপর F3 থেকে এটাকে ইনসার্ট করব, এরপর এখান থেকে এটাকে ডিলিট করে দেব। এই তো আমরা কী করলাম, মেজারমেন্টটা ঠিক নিলাম। তো ইনসেম মেজারমেন্ট ওকে, ফ্রন্ট রাজের মেজারমেন্টও ওকে। তখন ব্যাক রাজের মেজারমেন্ট কথা দেখলাম 35.7, তাই না? তো ব্যাক রাজ 35.7, তো এখান থেকে ডেভেলপ নেব F1 থেকে, তারপর এখান থেকে দেবো 35.7, 35.7, এই। আচ্ছা, এটা বাড়তি হয়ে গেছে, তো এখান থেকে লেন্থ স্ট্রেট দিয়ে নিলাম, নেওয়ার পরে F3 থেকে ইনসার্ট পয়েন্ট করে দেবো এটা, এবং এ পাশটাকে ডিলিট করে দেবো, এরপর এখান থেকে ডিলিট। এই তো 35.7 কিন্তু হয়ে গেছে, দেখেন 7 হয়ে গেছে। আচ্ছা, তাহলে ব্যাক রাইজটা ঠিক করলাম এবং ফ্রন্ট রাইজ ঠিক করলাম, তাই না? এই আচ্ছা, এখন আমরা কি করব, সাইড সিম দেখবো, সাইড সিম কত আছে? সাইড সিম 88.64, আর এটা কত আছে 87.78, তাই না? আচ্ছা, আমরা কি করব, এটাকে আগে দেখি কি অবস্থা। এটা একটু বেশি আছে, তাই না? আচ্ছা, আমরা হাইকিং চেক করে ওয়েস্টের হাইকিংয়ের কী অবস্থা এটাকে দেখি। তো আমি এখান থেকে স্ট্রেট দিয়ে এখানে দিলাম, F1 থেকে সেম এক্সিস এবং হচ্ছে সিমেট্রিস। তো এটা হাইকিংয়ের কী অবস্থা, হাইকিং নাই, একদম কি আছে বরাবর, ঠিক আছে। আর যদি আমি এই মেজারমেন্টটাই এখানে অ্যাপ্লাই করি 87.8, তাই না, মানে 8 মিলি, 87.8 মিলি। তো আমরা এখান থেকে 87.8 মিলি, তাই না, এখান থেকে মাইনাস 87.78 এই। তো আমরা যদি এখানেই নেই তাহলে দেখি ফ্রন্টে হাইকিং আসে কিনা। তো এখান থেকে এই দিলাম, এই 87.78। তো আমরা এখান থেকে একটু চেক করে দেখি, F1 F2 থেকে ARCR দিয়ে এখান থেকে একটু শেপ দিই, এই দিয়ে এখন F1 থেকে সেম এক্সিস এবং হচ্ছে সিমেট্রিস। হ্যাঁ, মোটামুটি ঠিক আছে, হাইকিং নাই, তাই না, হাইকিং কিন্তু নাই, মোটামুটি শেপটা সুন্দর আছে। ওকে, তাহলে আমার কি হলো, তো আমি এটাকে লেয়ার থেকে ইরেজ দিয়ে এটাকে ডিলিট করে দেব, এই তারপর এটাকেও লেয়ার থেকে ইরেজ দিয়ে ডিলিট করে দেব, দরকার নাই, এটাও দরকার নাই। এই তাহলে আমার কি হলো, ইনসিম মেজারমেন্ট 65.5, এটা মেজারমেন্ট ওকে, এটা এখানে 5 মিলি মাইনাস রাখলাম। ব্যাক পার্টে সবসময় শেপ বেশি হওয়ার জন্য 5 মিলি মাইনাস রাখতে হয়। এরপরে কি ফ্রন্ট রাইজ এক্সক্লুডিং, যেহেতু এক্সক্লুডিং মেজারমেন্ট, আমার কিন্তু এখানে লেখা আছে কি এক্সক্লুডিং মেজারমেন্ট, হ্যাঁ, এই যে front rise excluding, back rise excluding, সেক্ষেত্রে আমার যা মেজারমেন্ট তাই আছে, 24 24 আছে, এখানে কত 35.7 35.7 আছে, তাই না? আচ্ছা, এরপরে সাইড সিম, সাইড সিমটা হচ্ছে 87.78 87.78, ওকে। তারপরে আমার এই মেজারমেন্ট সবগুলো ওকে, ঠিক আছে। আচ্ছা, এখন হচ্ছে আমরা কি করব, এখন আমরা হচ্ছে আমাদের যে উইথে যে মেজারমেন্ট, ওই উইথের মেজারমেন্ট ঠিক আছে, এগুলো এখন আমি চেক দিয়ে সময় নষ্ট করব না। তো এখন আমরা কী করবো, পরে যে কাজগুলো আছে সেগুলো কাজে চলে যাব। ওকে, তো সর্বপ্রথম আমরা কী করবো, ফ্রন্ট পার্টটা করব। সর্বপ্রথম কী করবো, ফ্রন্ট পার্টটা কাজ করব। তো এগুলো ডিলিট করলাম, ডিলিট করার পরে এখন আসি হচ্ছে ফ্রন্ট পার্টের ছোটো ছোটো যে পার্টসগুলো আছে সেগুলো নিয়ে মেক করব। তো এখানে আসি, Front pocket opening at side seam কত? 15। তো ডেভেলপ দিয়ে আমরা এখান থেকে নেব কত? 15। তারপরে কি আছে মেজারমেন্ট? সাইড সিম আর হচ্ছে ওয়েস্ট সিম কত? 5.5। তো ওয়েস্ট সিম আবার ডেভেলপ দিয়ে ওয়েস্ট সিম নেব 5.5। এই তারপরে কি করব, F3 থেকে এটাকে ইনসার্ট করে দেব, তারপর এটাকে ইনসার্ট করে দেব। এরপর স্ট্রেট দিয়ে এই পয়েন্ট থেকে এই যে এই পয়েন্টে লাগাই দেবো, তাহলে কি হলো, ওপেনিংটা হয়ে গেল, তাই না? আচ্ছা, এরপরে কি আছে দেখি মেজারমেন্ট। মেজারমেন্ট হচ্ছে front pocket back length, front pocket back width, উইথে কত? 14.5 আর লেন্থে হচ্ছে 27, তাই না? তো উইথটা হচ্ছে এখান থেকে 14.5, 14.5। তো এটাকে ইনসার্ট করে দেব। আর F1 থেকে স্ট্রেট নেব, নিয়ে এখান থেকে এটা দেব কত? 27। এখান থেকে দেব হচ্ছে এই, এখান থেকে -27, এই, ঠিক আছে। তো পকেটটা একটু বাঁকাই হবে, কখনো এরকম হবে না, এরকম এরকম কখনো হবে না। এরকম দিলে কি হবে, এখান থেকে পকেটের উইথটা কিন্তু কমে যাবে। ওকে, তো এটা একটু কি হবে, এদিকে অ্যাঙ্গেল হবে, তো আপনারা অ্যাঙ্গেল করে দেবেন, এই এরকম অ্যাঙ্গেল হবে। আচ্ছা, এরপরে কি, যেহেতু সাইডের মেজারমেন্ট নাই, সম্ভবত কি সাইডের মেজারমেন্ট নাই, সেক্ষেত্রে কি করব দেখি, সাইডের মেজারমেন্ট কি আছে, ফ্রন্ট পকেট ব্যাক উইথ এবং লেন্থ। আচ্ছা, সাইডের মেজারমেন্ট দেওয়া নাই। তো এখন এটার পকেটে যে শেপ, নর্মাল যে শেপ হয় ওই শেপের মতো একটা মেজারমেন্ট দিয়ে ওই রকম শেপ আনতে হবে। হ্যাঁ, তাই মোটামুটি কত নেবো এখান থেকে, 20, 20 অথবা 20.5 নেই, 20.5। এবার F3 থেকে ইনসার্ট পয়েন্ট, এরপর হচ্ছে বেজিয়ার নিয়ে এই পয়েন্ট থেকে এই যে পয়েন্ট। ওকে, দিয়ে এখন কি করব, এটাকে শেপ টানবো, এটাকে শেপ টানবো। সো শেপ টানার জন্য আমরা কি করব, F1 থেকে এটাকে অন করে দেব, কার্ভ উইথ কনস্ট্যান্ট, তারপর হচ্ছে সেম এক্সিস, F1 থেকে সেম এক্সিস দিয়ে এখান থেকে এখানে দিলাম এবং সেম এক্সিস এখানে মারলাম, এবং হচ্ছে ডিসপ্লে থেকে হ্যান্ডেল দেওয়ার পর হচ্ছে রিশেপ, এই রিশেপ দিয়ে আমরা এখন এটাকে কাজ করব, F3 থেকে রিশেপ। তো এটার কারণ হচ্ছে কি, এখানে যেন কোনো রকম কোনা তৈরি না হয়, এই বিষয়টা অবশ্যই আমাদের দেখে কিন্তু কাজ করতে হবে।
এই ঠিক আছে। তো এই জায়গায় সবসময় 90 ডিগ্রি রাখতে হবে। তারপর এখান থেকে এই মোটামুটি একটা শেপ দিলাম এই। তো এরপরে হচ্ছে লেয়ার থেকে ইরেজ, এখান থেকে ইরেজ মারবো এবং এখান থেকে ডিলিট দিয়ে দেবো এবং হ্যান্ডেলটা উঠাই দিলাম। তো আমার এটা কী হলো, ওপেনিং হলো এবং পকেট ব্যাগ হলো। কিন্তু এখন কি হবে, একটা আমার সেম লাগবে এই জায়গায়, এই জায়গায় একটা সিম লাগবে, সিম এই জায়গায় সিম লাগবে। তো সিমের জন্য কি করব, এখানে একটা মেজারমেন্ট নেব। তো আপনি একটা বিষয় খেয়াল করে দেখেন যে অনেকেই আছে যখন প্যান্ট পরে, প্যান্ট যখন পরে তখন কি এই পাশ দিয়ে পকেটিং দেখা যায়, এই পাশ দিয়ে কী হয় পকেটিং দেখা যায়। হ্যাঁ, তো পকেটিং দেখা যাওয়ার একটাই কারণ কি, ওই কারখানায় যে প্যান্টগুলো তৈরি করে ওগুলোর মধ্যে সিম দেয় ছোটো, পর্যাপ্ত পরিমাণে সিম না দেওয়ার কারণে কি হয়, প্যান্টটা পরার পরে ওই পকেটিং দেখা যায়, বিষয়টা কিন্তু অনেক বাজে দেখা যায়, খারাপ দেখা যায়, ভালো লাগে না। তো এটার কারণ কি, এখানে অ্যালাউন্স কম দেওয়ার জন্য। তো আমরা এখানে অ্যালাউন্স দেবো কত, এখানে অ্যালাউন্স দেবো হচ্ছে 4.5 সিম। হ্যাঁ, এখান থেকে অ্যালাউন্স দেবো কত, 4 বা 4.5, আমি 4 দিলাম। তারপর এখান থেকে দেবো হচ্ছে কত, এখান থেকে দেবো 4 সিম। ওকে, তো আমি যে 4 সিম এখান থেকে দিলাম, এটা কিন্তু কখনো কিন্তু আর বের হয়ে আসবে না। ওকে, তো F3 থেকে কীভাবে ইনসার্ট, এরপর হচ্ছে F1 থেকে স্ট্রেট দিয়ে এখান থেকে এই এখানে, তাহলে এটা আমার সেম, এটা হচ্ছে পকেটিং। তো এখন আমরা কি করব, এখান থেকে সিঙ্গেল ফ্লাইয়ের যে মেজারমেন্ট আছে দেখি কি আছে, জে স্টিচ লেন্থ 15 আর জে স্টিচ উইথ হচ্ছে কত 4, জে স্টিচ লেন্থ কত 15 আর হচ্ছে 4, তাই না? তো আমরা এটাকে আগে F1 থেকে প্যারালাল দিয়ে এই লাইনটাকে কপি করে নেব, প্যারালাল করে নেব 4 cm। আচ্ছা, এইটা আসার কারণ হচ্ছে কি, আমার প্যারালাল থেকে এটা অন করা আছে, এই এটা অন করা থাকার কারণে এটা চলে আসছে। তো আমি এটাকে আবার নেই 4 cm, তারপর এটাকে অ্যাডজাস্ট করে দেব এখান থেকে অ্যাডজাস্ট, এই। তারপর এখান থেকে এগুলো যেমন দরকার নাই, হ্যাঁ, তো এখান থেকে এটাকে এখানে সেকশন দিয়ে এখানে যদি আমি ডিলিট করে দিলে একবার ডিলিট হয়ে যাবে, এই ঠিক আছে। তো ডিলিট করার পরে তো এখান থেকে তো এটা শেপ দিতে হবে, তাই না?
আচ্ছা, এখান থেকে লেন্থ নেওয়া হয়নি, লেন্থ কত? লেন্থ হচ্ছে 15, তাই না? তো আমার লেন্থ নেই, এখান থেকে 15 cm minus 15, এই। তো এখান থেকে এখন F3 থেকে ইনসার্ট নেব, ইনসার্ট করে দেব। এরপর শেপ নেব, এখান থেকে আমার শেপটা আসবে, ওই জন্য এখান থেকে কিছু দূরে একটা পয়েন্ট নিতে হবে, এই মোটামুটি এত দূরে একটা পয়েন্ট নিতে হবে, নিয়ে এটাকে ইনসার্ট করে দেব। নিয়ে বেজিয়ার নেব, F1 থেকে বেজিয়ার দিয়ে এখান থেকে এই যে এই লাইনে ক্লিক করে দেব এবং ডিসপ্লে থেকে হ্যান্ডেল, হ্যান্ডেল নেওয়ার পরে F3 থেকে আমরা কি করব, রিশেপ নেব, রিশেপ নিয়ে এটাকে শেপটা দিয়ে দেব, এই এই নিলাম, তাই না? এই তো নেওয়ার পরে এখন আমি কি করবো, হ্যান্ডেলটা উঠাই দিলাম, দিয়ে এটাকে ডিলিট করে দিলাম, এটা আমার দরকার নাই। আচ্ছা, তারপর এখানে কত লেন্থ কত নিলাম, 15, তাই না? তো লেন্থ যে 15 নিলাম, এখন আমার ডাবল ফ্লাই নিতে হয় 2 cm বড় নেব, ডাবল ফ্লাই কত 2 cm বড় নেব, 15 16 17, 17। আর হচ্ছে সিঙ্গেল ফ্লাই কত নিয়েছিলাম, মানে হচ্ছে জেস্টিস লেন্থ হচ্ছে 4, তাই না? তো জেস্টিস লেন্থ যদি 4 হয়, ওই যদি 4 হয়, তাহলে আমার ডাবল ফ্লাই কী করতে হবে, ওর থেকে আরও 5 মিলি বেশি নিতে হবে, ওর থেকে -4.5 এই। তো এরপর ডেভেলপ দিয়ে এখান থেকে 1 cm angle নিতে হবে, এটা হচ্ছে ডাবল ফ্লাইয়ের অ্যাঙ্গেল। এরপর সেখান থেকে ইনসার্ট করে দেব, এরপর সেখান থেকে স্ট্রেট দেব। এই তো আমরা কী করলাম, ফ্রন্ট পার্টের কাজ করলাম। এরপর হচ্ছে কি এই লাইনগুলো দিয়ে দেই, এই, তাই না? আচ্ছা, তাহলে আমরা কী করলাম, আজকে ফ্রন্ট পার্টের কাজ করলাম এবং কিছু কারেকশন করলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটা বড় করবো না, এই যে পরবর্তী যে কাজগুলো আছে এই কাজগুলো নিয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।